একজন আমাকে কি জানি একটু ইয়ে করে বলল যে কিসের আমেরিকার জীবন, বালের জীবন। আসলে আমরা যারা আমেরিকায় ভালো আছি তাদের জন্য না, এটা ভুল বলতেছি। আমার মনে হয় যারা একটু সোশ্যাল, একান্নবর্তী পছন্দ করে, একটু ফ্যামিলিগত ক্রন্দল বা এর বাসায় ওর বাসায় যাওয়া বা একসাথে হওয়া বা খুব সোশ্যাল, যারা সোশ্যাল, আমার মনে হয় আমি যার কথা বলছি ও খুব সোশ্যাল আর নিতান্ত খুবই ভালো মানুষ। আর আমেরিকায় well established, like well really established, কি প্রফেশন কিছুই বলবো না, শুধু এতটুকু বলবো যে খুব ছোটবেলার বন্ধু। তো ওর কি জন্য এই বালের জীবন হচ্ছে যে যেমন আপনাকে প্রত্যেকদিন কাম করতে হবে, নিজের রান্না নিজের কোনো মারু নাই, বুয়া নাই, রহিমা নাই, হাসিনার মা নাই। হাসিনার মা মানে আমাদের হাসিনা না, মানে ইয়ে না, কি না ওটাকে, প্রাইম মিনিস্টার না, মানে কাজের বেটি রহিমা, এরকম আর কি। তো আপনি তো চোটপাট করতে পারবেন না, অর্ডার দিতে পারবেন না। তার মধ্যে থেকে আমার মনে হইলো কুড়িগ্রামে দুইটা ছেলে, একটার নাম মকবুল আর একটার নাম মানে দুইজনই অসাধারণ গান গাইতো। আল্লাহু আকবার, কি সুন্দর যে গান গাইতো। খাজা মঞ্জিলেই থাকতো আমার মনে হয়। ওই যার নাম বলতে পারতেছি না, ও ইমনকে কোলে নিয়ে একটা আমার কাছে ছবি আছে। আর মকবুলের কথা মনে নাই, কিন্তু ওরা খুব অদ্ভুত, মানে খুবই ভালো, অসাধারণ গান গায়। ছোট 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 ছেলে, কিন্তু আমাদের বাসায় এরকম থাকতো বা কাজ করতো, আলহামদুলিল্লাহ। সেই খাজা মঞ্জিল নিয়ে আমার ভাবনা পড়ে। আপাতত ভীষণ গরম, ট্রপিক্যাল জীবন, আমেরিকার জীবন। আপনাকে সকালে উঠে উঠে শাওয়ার করতে হবে তাড়াতাড়ি, তারপরে রেডি হতে হবে, ফিটফাট হয়ে গাড়ি নিয়ে বের হয়ে যেতে হবে, কাজে যেতে হবে। কাজে না গেলে সমস্যা। আর কাজ করেও, কাজে তো মানে ইয়ে, কাজ মানে তো আমাদের বাংলাদেশে বসে বসে পান খাচ্ছি, চা খাচ্ছি, কেউ আসলো, কেউ প্রাইভেট কথা বললো, ওরকম না। কাজ মানে কাজ, কাজ মানে যথেষ্ট প্যারা দেওয়া। তো এই মুহূর্তে আমি ঘেমে ঘেমে যাচ্ছি, এই মুহূর্তে খুব গরম, গাড়িতে এসি থাকলেও আমার এসি ভালো লাগে না, তারপরেও আপাতত প্যাচ প্যাচ বন্ধ করতেছি। শুধু বলবো আলহামদুলিল্লাহ, একদিন ছোট ছিলাম, স্বপ্ন ছিল আমেরিকায় আসা, আরও কত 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 স্বপ্ন, ছোট ছোট মেয়েদের নিয়ে, ছোট ছোট ছেলেদের, আমাদের স্বপ্ন। সংসার নিয়ে আমি কোনোদিন অবশ্য সংসার বা স্বপ্ন করিনি, বাচ্চা কাচ্চা নিয়েও স্বপ্ন করিনি, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর দেওয়া প্রদত্ত যা পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক পেয়েছি। তো আপনারাও এই সন্তুষ্টতে থাকেন। আজকে জুমার নামাজ পড়তে যাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুব অলস না হলে একটা দুইটা যদি জুম্মা কোথাও মিস হয়ে থাকে, তারপরে বলবো জুম্মা মিস করিনি। আর এমনও অনেক সময় আছে যে জুম্মার নামাজ পড়ার জন্য বিভিন্ন মসজিদে যেতাম। তো যাই হোক, এই মুহূর্তে ভালো আছি, সুস্থ আছি। টিপিক্যাল আমেরিকান জীবনটা সত্যি সত্যি বালের জীবন না। এই জীবনটাই আমার প্রিয়, এই সময়টাই প্রিয়, এই ক্ষণটাই আমার প্রিয়, এই মুহূর্তটাই আমার প্রিয়। ভালো থাকেন, সুস্থ থাকুন। Kaja Mortuj from California.